পটল যদি আচারের স্বাদে ডুবে যায় তাহলে এর থেকে ভালো পদ আর কি হয়। নমস্কার, আমি সোমা। আজ আমার পাকশালায় রান্না হচ্ছে আচারি পটল। একদম আচারের সুগন্ধে মাখানো এক অসাধারণ পটলের রেসিপি। চলুন এক ঝলক দেখে নিই। টক ঝাল মিষ্টির অসাধারণ কম্বিনেশনে তৈরি এই পটলের রেসিপি। চলুন শুরু করা যাক এই রান্না। নতুন বন্ধুরা ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখুন এখানে পটলগুলো আমি দুভাগে ভাগ করে কেটে নিয়েছি, কারণ এগুলো ছোট সাইজের পটল, সেজন্য কিন্তু দুভাগে ভাগ করে নিয়েছি। আর উপরের যে পাতলা একটা আস্তরণ সেটাকে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবার লবণ দিয়ে পটলটাকে একটু ভেজে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও এবার একটু লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু ভেজে নেব। আলুটা এমনভাবে ভাজবো লো ফ্লেমে যাতে আলুটা কিন্তু প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যায়, সেভাবে কিন্তু লো ফ্লেমে রান্না করতে হবে। লবণ দিয়ে দিয়েছি, এবার লো ফ্লেম করে দিলাম। আর এবারে ঢেকে ঢেকে আমি দু তিনবারে আলুটাকে সেদ্ধও করে নেব, আবার একটু লাল করে ভাজাও করে নেব। দেখুন আলুটাকে কিন্তু এরকম দু তিনবার ঢেকে দিয়েছি আর এরকম লাল ভাজাও হয়ে গেছে। আর দেখুন অনেকটাই কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে আবারও দেবো আমি সর্ষের তেল। এখানে অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন, তাহলে ফ্লেভারটা কিন্তু ভালো আসে। এবার সর্ষের তেল দেওয়ার পর আমি এখানে ফোড়নে শুকনো লঙ্কা দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা পাঁচফোড়ন গুঁড়ো করে রাখা। গোটা পাঁচফোড়ন দিলে কি হয়, খাওয়ার সময় মেথি এবং কালো জিরেটা মুখে লাগে, সেজন্য অনেকেই বিরক্ত বোধ করেন। সেজন্য আমি কাঁচা পাঁচফোড়নটাকে সবসময় গুঁড়িয়ে রাখার চেষ্টা করি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে গ্রেট করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, মাঝারি সাইজের দুটো। পটলের পরিমাপ অনুযায়ী এই পেঁয়াজটা আপনারা দেবেন। তো দেখুন পেঁয়াজটাকে এই ফোড়নের সঙ্গে নাড়াচাড়া করে অর্ধেকের মতো ভাজা করে নিয়েছি, অর্থাৎ এখনও কিন্তু পুরোপুরি ভাজা হয়নি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কালারের জন্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দিলে কালারটা কিন্তু শেষে দুর্দান্ত আসবে, সেই জন্য কিন্তু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এই তেলের মধ্যে দিয়ে তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিতে হবে। এবার দেখুন এর মধ্যে দিয়ে দিলাম টমেটো বাটা, আর সঙ্গে দিয়ে দিলাম আদা রসুন বাটা। মিক্সির জার ধুয়ে দিয়ে দিলাম জল, দিয়ে এবার মশলাটাকে কষাবো। মশলাটাকে এবার কষিয়ে নেওয়ার পালা, এর জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি লো ফ্লেমে। মশলাটাকে ধীরে ধীরে কিন্তু লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। মশলাটা থেকে যখন এরকম তেল ছাড়া হয়ে আসবে আর মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, কাঁচা গন্ধটা চলে যাবে, তখন এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু এবং পটলগুলো।
আলু আর পটলটা দেওয়ার পর খুব সামান্য এখানে জল দিচ্ছি, যেহেতু আচারি পটল শুকনো শুকনো হবে সেজন্য কিন্তু এখানে জল ব্যবহার করা চলবে না। আর আলুটাও যেহেতু এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে আছে, আর টোয়েন্টি পার্সেন্ট সেদ্ধ করার জন্য আমি খুব সামান্য জল দিলাম। জলটা দেওয়ার পর নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে খুব সামান্য মিষ্টি, হাফ চামচের মতো এখানে মিষ্টিটা দিয়েছি। আর এটার যে মেন উপকরণ সে হচ্ছে ড্রাই ম্যাঙ্গো পাউডার। এটা আপনারা যেরকম টক খাবেন সেরকম কিন্তু এই আমচুর পাউডার বা ড্রাই ম্যাঙ্গো পাউডারটা আপনারা ব্যবহার করতে পারেন। আমচুর পাউডার যে কোনো সুপার শপে বা সাধারণ ভুসিমাল দোকানেও আপনারা পেয়ে যাবেন। এবার আমচুর পাউডারটা দেওয়ার পর একটু ঢাকা দিয়ে দিলাম লো ফ্লেমে। এইভাবে ঢাকা দিয়ে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর দেখুন একদম গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে একটা মশলা রেডি করে নিচ্ছি। তার মধ্যে দেখুন এখানে মেথি আছে, মৌরি আছে, সাদা জিরে, কালো জিরে, তাছাড়া গোলমরিচ, এলাচ, লবঙ্গ আর দারুচিনি আর ধনে। এই মশলাটা সঙ্গে একটা তেজপাতা দিলাম, চাইলে এখানে শুকনো লঙ্কাও দিতে পারেন। এটাকে ড্রাই রোস্ট করে এটাকে মিক্সিতে গুঁড়িয়ে নেবো। এটা যে কোনো আচারে দিলে কিন্তু আচারের ফ্লেভার দুর্দান্ত হয়। এই যে মশলাটা, এটা কিন্তু আমি আমের আচার যখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই মশলাটাই ব্যবহার করেছিলাম। তো মশলাটা আপনাদের আরেকবার আমি দেখিয়ে দিলাম। এবার এটাকে হালকা করে ভেজে নিয়ে আমি এটাকে ড্রাই রোস্ট করে এয়ারটাইট কন্টেনারে রেখে দিই। আর যে কোনো কিন্তু আচারের মশলা হিসাবে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এবার এই মশলাটা এক চামচের মতো দিলাম, আর দিয়ে দিলাম খুব সামান্য চিলি ফ্লেক্স। দিয়ে এবার নাড়াচাড়া করে দেখুন এরকম গ্রেভি অবস্থায় নামিয়ে দেবো। খুব একটা কিন্তু আমি ড্রাই করছি না, আপনারা চাইলে আরও ড্রাই করে নিতে পারেন। আমি এরকমই একটু মাখো মাখো অবস্থায় নামিয়ে নিচ্ছি। ব্যাস একদম কিন্তু রেডি হয়ে গেছে। আর জলটাও পুরোপুরি দেখুন শুকিয়ে গেছে। একটা সার্ভিং প্লেটের মধ্যে রেডি করে নিলাম। তো রেসিপিটি আপনারা দেখলেন এই আচারি পটল কিভাবে রান্না করতে হয়। একবার বানিয়ে দেখবেন, টক মিষ্টি ঝালের অসাধারণ কম্বিনেশনে তৈরি এই রেসিপিটি। লুচি, রুটি, পরোটার সাথে দুর্দান্ত যায়, তাছাড়াও কিন্তু ভাতের সাথেও খেতে পারবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।